ইঞ্জুরি শঙ্কায় শেষ পর্যন্ত নামলেনই না নেইমার জুনিয়র। দল হারলেও বেঞ্চে বসে দেখতে হয় তাকে। এদিকে ইঞ্জুরির কারণে মাঠ ছাড়তে হয় রদ্রিগোকে। ভিনিসিয়াসেরও আছে ইঞ্জুরি সমস্যা। দলের প্রধান আক্রমণ ভাগের খেলোয়াড়দের এমন ইঞ্জুরি বাড়িয়েছে শঙ্কা। সামনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে এদের কেউ ছিটকে গেলে বিপদেই পড়বে ব্রাজিল দল। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে নামার আগে ভিনি, নেইমার, রদ্রিগোদের ইঞ্জুরি সংখ্যা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লা লিগায় সর্বশেষ ম্যাচে রায়ো ভায়েকানোর বিপক্ষে দুর্দান্ত গোল, ডিফেন্ডারদের নাস্তানাবুদ করে ভিনিসিয়াস দেখান তার জাদু। এমন ভিনির দিকেই যেন ছিল সবার নজর। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে ভিনিসিয়াসের এমন ফর্মে স্বস্তি থাকার কথা ছিল ব্রাজিল ভক্তদের, কিন্তু ম্যাচ শেষে যেন সেটাই অস্বস্তিতে পরিণত হয়েছে। রায়ো ভায়েকানোর বিপক্ষে শেষ দিকে ভিনিসিয়াসকে দেখা যায় অস্বস্তিতে। শোনা যাচ্ছে মাইনর ফিট ইঞ্জুরি রয়েছে এই ব্রাজিলিয়ান তারকার। ভিনিসিয়াস তাও খেলেছেন পুরো সময়। আরেক ব্রাজিলিয়ান রদ্রিগো মাঠ ছাড়েন আটষট্টি মিনিটে, সেখানে ইঞ্জুরির আশঙ্কা দেখা যায় এই উইঙ্গারের মাঝে। ডান হাতের কার্যক্রমে সমস্যা দেখা যাচ্ছে এই ব্রাজিলিয়ানের। ম্যাচ শেষে এমন শোনা যাচ্ছে রিপোর্ট। যদিও রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে বলা হচ্ছে এদিন কারও সিরিয়াস ইঞ্জুরির সংখ্যা নেই, তবুও বিশ্বকাপ বাছাই পর্বের আগে হঠাৎ ইঞ্জুরির খবরে যেন ব্রাজিলের ভক্তদের মনে জেগেছিল ঘন মেঘ। অপরদিকে ভিনি রদ্রিগোরা তাও ম্যাচ খেলেছেন। দলের সবচেয়ে বড় তারকা নেইমার তো ম্যাচই খেলতে পারেননি। করিন্থিয়াসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে শুরুর একাদশে দেখা যায়নি নেইমারকে। এরপর অনেকে ভেবেছিল বদলি হিসেবে নামবেন এই ব্রাজিলিয়ান। শেষ পর্যন্ত বদলি নামতেও পারলেন না এই সুপারস্টার। নব্বই মিনিট মাঠের বাইরে থেকেই দেখলেন দলের হার। শোনা যাচ্ছে ম্যাচের আগে থেকেই অস্বস্তিতে ছিলেন নেইমার, সেখানে তাকে নিয়ে ঝুঁকি নিতে চায়নি সান্তোস দল, যে কারণে পাউলিস্তার গুরুত্বপূর্ণ ম্যাচেও তাকে খেলায়নি সান্তোস। বদলি নামার ইচ্ছা থাকলেও ওয়ার্ম আপে স্বস্তি বোধ করেননি নেইমার, আর সে কারণেই শেষ পর্যন্ত মাঠে নামা হয়নি এই তারকার। নেইমার, রদ্রিগো, ভিনিসিয়াস দলের সেরা তিন উইঙ্গার। মূল একাদশেই এদের সবার সুযোগ আছে বড় সম্ভাবনা। এদের যদি না পাওয়া যায় আগামী দিনে, তবে আর্জেন্টিনা ও উরুগুয়ের বিপক্ষে ভুগতে হতে পারে ব্রাজিল দলকে। এছাড়া এই দুই দলের বিপক্ষে ব্রাজিলকে জিততে হলে নিজেদের সেরাটা দিতে হবে। সেখানে ভিনি, রদ্রিগো, নেইমাররা থাকলেও যদিও নিজেদের সেরাটা দিতে না পারে, তাতেও ক্ষতির মুখে পড়বে ব্রাজিল দল। যে কারণে মাইনর ইঞ্জুরি হলেও নেইমার, ভিনি, রদ্রিগোর এমন অবস্থা ভক্তদের স্বস্তির কারণ হবে না।